আজকে শহরটা ছিল অনেক ফাঁকা, তাই তো মেয়েকে নিয়ে একদম সোজা ঘুরতে বের হয়ে গেলাম। কারণ বাড়িতে বসে থেকে থেকে একদম গরমে ভালো লাগতেছিল না, তাই তো সোজা বাইপাস পার হয়ে চলে যাচ্ছি আমি আর আমার মেয়ে ঘুরতে। তো এইটা হচ্ছে আমাদের নাটোর বাইপাস, আর আমি এখন এই পাশ দিয়ে ঘুরে ঘুরে চলে যাচ্ছি। তো আজকে আমি যে দেখাবো আপনাদের, এইটা হচ্ছে আমাদের নাটোর বাস স্ট্যান্ড। আর এই পাশ দিয়ে আমি এখন সুন্দরভাবে চলে আসছি পুলিশ লাইনের ভেতরে। তো মা মেয়ে এখন পুলিশ লাইনের মাঠের পাশ দিয়ে হাঁটাহাঁটি করতেছি। আর আমার মেয়ে তো পারফেক্টলিভাবে সে খেলা দেখাতে একদম পছন্দ করতেছিল। আর আমরা এখন এই পাশ দিয়ে এসে দেখি অনেক পুলিশেরা ঘোরাঘুরি করতেছে, কেউ বা আবার খেলাধুলাতে ব্যস্ত। আর ফুলের চত্বরটা অনেক বেশি পছন্দ। আর এইখানে এসে আবারও আমরা অডিটোরিয়ামের সামনে এসে দাঁড়িয়ে গেছি। আর এই পাশে দেখেন সুন্দরভাবে অডিটোরিয়ামটা রেখে দিয়েছে। আর আমি আর আমার মেয়ে এর মধ্যে মধ্যে হাঁটতেছিলাম। মাশাল্লাহ, মা মেয়েকে অনেক কিউট লাগতেছিল। তো আমরা এখন পুলিশ লাইনের গেট থেকে বের হয়ে গেছি, কারণ এখন আসবে বড় ম্যাডাম। তো এইখান দিয়ে আমি বাহির থেকে সুন্দরভাবে রাস্তার পাশ দিয়ে ভিউগুলো নিচ্ছিলাম। তো মাশাল্লাহ অনেকটাই সুন্দর লাগতেছিল। আর আপনাদের পুলিশ লাইনের ভেতরটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।